তবে কি ঘরের ছেলে ঘরেই ফিরছে?
अरे कहना क्या चाहते हो?
বন্ধুরা, নেইমার জুনিয়রকে নিয়ে গত ভিডিওতে আমরা বলেছিলাম সে কিন্তু ইন্টার মায়ামিতে যোগ দিতে পারে, তবে জল কিন্তু অনেক দূর এগিয়েছে। এখন কিন্তু শুধু আর ইন্টার মায়ামি নিয়ে পড়ে নেই নেইমার জুনিয়র। আরও যে একটা খবর বেরিয়েছে সেইটা আপনারা ব্রাজিল সমর্থকেরা যদি শোনেন নিশ্চয়ই আপনাদের পিলে চমকে যাবে। গত সপ্তাহে জনপ্রিয় স্পোর্টস গণমাধ্যম ESPN কিন্তু রিপোর্ট করেছিল নেইমার জুনিয়র ইন্টার মায়ামি সহ আপনার MLS এর যে দলগুলো সেগুলোর সাথে যোগাযোগ করছে। বিশেষ করে ইন্টার মায়ামিকে এক সাইডে রেখে শিকাগোর সাথেও কিন্তু তারা যোগাযোগ শুরু করেছিল। সেই ESPNই আবার বলছে ইন্টার মায়ামি অথবা MLS Chicago নয়, নেইমার জুনিয়র কিন্তু তার শিকড়ে ফিরতে পারে। আর নেইমার জুনিয়রের শিকড় কোনটা, যারা ব্রাজিল সমর্থক নেইমার ফ্যান আছেন তারা কিন্তু জানেন নেইমার জুনিয়রের শিকড় হচ্ছে সান্তোস এফসি। তাহলে কি সেই সান্তোস এফসিতেই ফিরতে যাচ্ছে নেইমার junior?
Oh my God.
নেইমার চাচ্ছে এ মাসের ভেতরেই আল হিলালের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে এবং তারপরে কিন্তু বেতনটা কোনো বড় বিষয় না, সে চায় শুধু খেলতে। কারণ আল হিলালের কোচ বলেছে নেইমারকে শুধু ক্লাব বিশ্বকাপ এবং এশিয়ান চ্যাম্পিয়ন লিগে তাকে দেখা যেতে পারে, ক্লাবের যে আপনার লিগটা আছে সেটাতে কিন্তু তাকে দেখা যাবে না। আর সেক্ষেত্রে কিন্তু নেইমার জুনিয়রের বিশ্বকাপকে সামনে রেখে যদি সে প্রস্তুতি গ্রহণ করতে চায় তাহলে কিন্তু তার এই champion league, Asian champion league এবং ক্লাব বিশ্বকাপের আশায় থাকলে হবে না। কারণ সামনে মার্চ মাসে যে আপনার ফিফা উইন্ডো আছে সেইটাতে যদি দলে জায়গা পেতে চায় তাহলে অবশ্যই কিন্তু এখন থেকে নিয়মিত খেলতে হবে। আল হিলালের কোচ কিন্তু বলেছে নেইমার জুনিয়র তাদের যে লিগের মান, মানে সৌদি লিগের যে মান, সেই মানে খেলার মতো কিন্তু অবস্থায় নেইমার জুনিয়র নেই, তার কোয়ালিটি কিন্তু ড্রপ করেছে।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
এই কথার মাধ্যমে অবশ্যই নেইমারকে কিছুটা অপমানই করা হয়েছে, কিন্তু সে যেহেতু বারে বারে ইনজুরিতে পড়ছে তাই এই কথাটাকে মেনে নেওয়া ছাড়া আর কিছুই না। কারণ এত দাম দিয়ে প্লেয়ার কিনে যদি খেলানো না যায় তাহলে কিন্তু কোনো ফায়দাই হয় না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তবে এখানে আরেকটা জিনিস কিন্তু এক্সফ্যাক্টর হিসেবে কাজ করছে, সেটা হচ্ছে ইনজুরিতে থাকা অবস্থায় নেইমার যখন ব্রাজিলে গিয়েছিল সেখানে গিয়ে সান্তোস এফসির যে সমর্থক তাদের যে পরিমাণ ভালোবাসা সে পেয়েছে তার কারণে কিন্তু সেই ক্লাবে যাওয়ার আরেকটা তার রাস্তা উদয় হয়েছে। এবং আরেকটা জিনিস কিন্তু গ্লোব সকার, মানে যে আপনার ব্রাজিল গণমাধ্যম গ্লোব যে রিপোর্ট করেছে সেইটাতে বলা হচ্ছে ভবিষ্যতে সান্তোসের কিন্তু মালিক হতে পারে নেইমার জুনিয়র। যেহেতু সান্তোস এফসি গত মৌসুমে আপনার অবনমনের শিকার হয়েছিল, লিগ থেকে দ্বিতীয় বিভাগে নেমে গিয়েছিল, এবার কিন্তু আবার চ্যাম্পিয়নশিপ থেকে প্রথম দল হিসেবে তারা কোয়ালিফাই করবে, যার ফলে কিন্তু নেইমারেরও 2013 সালের পরে আবারও কিন্তু ব্রাজিলিয়ান লিগে খেলার মতো একটা সৌভাগ্য হবে। এবং অবশ্যই যে কোনো লিজেন্ড প্লেয়ার চায় তার শিকড়ে গিয়েই চেষ্টা করতে। ব্রাজিলিয়ান ফ্যান এবং নেইমার ফ্যানরা আপনারা কি চান নেইমার সান্তোসে যাক, নাকি চান লিওনেল মেসি সুয়ারেজের সাথে জুটি বেঁধে আবারও MSN ত্রয়ী গড়ে তুলতে, নাকি অন্য ক্লাবে যাক? কোনটা কোথায় গেলে নেইমার জুনিয়রের ভালো হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দেবেন।